Hi dear students, তোমাদের সকলকেই Banglar School welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার সিক্স থেকে একটা গুরুত্বপূর্ণ বড় এলএকিউ প্রশ্ন। সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ওকে, দেখো তোমাদের ছয় নম্বর অধ্যায় থেকে হয় তোমাদের একটা বড় প্রশ্ন থাকবে এলএকিউ অথবা এমসিকিউ এসএকিউ মিলিয়ে তোমাদের আট নম্বর থাকে। তো বেশিরভাগই দেখা গেছে যে এই চ্যাপ্টার থেকে এমসিকিউ এসএকিউ এ থাকে। সুতরাং তোমরা প্রথমে এই চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করার পর এসএকিউ এমসিকিউ করবে অ্যান্ড বড় প্রশ্নটাও করবে, কারণ বড় প্রশ্নটাও থাকে। এখানে দেখো আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। ওকে, তো প্রথমে আমরা ভূমিকাটা দেখব। ভূমিকাতে কি বলা রয়েছে? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার অর্থ হলো দুটি কক্ষ নিয়ে গঠিত আইনসভা। আর সর্বপ্রথম ইংল্যান্ডে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালু হয়। তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট কয়টি কক্ষ নিয়ে গঠিত? দুইটি কক্ষ। যেমন আমাদের ভারতের আইনসভা দুইটি কক্ষ নিয়ে গঠিত, একটা হচ্ছে উচ্চকক্ষ বা রাজ্যসভা এবং আরেকটি হচ্ছে নিম্নকক্ষ বা লোকসভা। তো এটা সর্বপ্রথম ইংল্যান্ডে চালু হয়েছিল। দেখো ভারতের ক্ষেত্রে উচ্চকক্ষকে রাজ্যসভা এবং নিম্নকক্ষকে লোকসভা বলা হয়। অর্থাৎ আমরা এখানে দুটো জিনিস ইঙ্গিত দিলাম যে প্রথম দ্বিকক্ষ বিশিষ্ট কোথায় চালু হয়েছিল এবং আমাদের ভারতের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট হলো। নেক্সট এখানে যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট করছি, দেখো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি। তো প্রথম যে কক্ষের এর ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্বৈরাচারিতা রোধ, তাই কি না? দেখো দ্বিতীয় কক্ষের উপস্থিতি প্রথম কক্ষের স্বৈরাচার প্রতিরোধ করে এবং ব্যক্তি স্বাধীনতা রক্ষা করে। কারণ একটি কক্ষের হাতে ক্ষমতার কেন্দ্রীভবন হলে তা স্বৈরাচারী হয়ে উঠতে পারে। স্বৈরাচারী মানে কি বলতো? স্বৈরাচারী মানে কোনো দেশের একজন শাসক নিজে যা ইচ্ছা তাই করবে, যেটা বলবে সেটাই হবে, যেটা আমরা চীন রাশিয়ার ক্ষেত্রে দেখতে পাই বা উত্তর কোরিয়ার ক্ষেত্রে। তো যদি একটাই কক্ষ থাকতো তাহলে ওই কক্ষের যারা সদস্য তারা যে ডিসিশন নেবে, যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত হতো। কিন্তু দুইটি কক্ষ থাকলে আর একটা কক্ষ সেটা আটকাতে পারে, অর্থাৎ স্বৈরাচারিতা রোধ হয়। আর একটা দেশের ক্ষেত্রে যদি স্বৈরাচার শুরু হয়, আপাত দৃষ্টিতে স্বৈরাচারদেরকে দেখে অনেকটা দেশপ্রেমিক মনে হতে পারে, কিন্তু তারা সমগ্র দেশের কথা ভাবে না, দেশের জনগণের কথা ভাবে না। তারা শুধুমাত্র ফায়দা দেখে যে দেশের মধ্যে কাদের জনসংখ্যা বেশি তাদের হয়ে তারা বেশি কাজ করতে চায় এবং যারা সংখ্যালঘু আছে তাদেরকে দমিয়ে রাখতে চায়। তো এইরকম ভাবে স্বৈরাচারিতা প্রতিরোধ করাই হচ্ছে এর মেন লক্ষ্য। দুই নম্বর হচ্ছে জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব। দেখো দ্বিতীয় কক্ষ যদি থাকে তাহলে জ্ঞানী গুণী মানুষকে কিছু সংরক্ষণ দেওয়া হয়, তো এখানে সেটাই বলা রয়েছে।
দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার আইনসভার আইনসভায় দেশের জ্ঞানীগুণী মানুষদের আচ্ছা ঠিক আছে সরি দেশের জ্ঞানীগুণী মানুষদের প্রতিনিধিত্বের সুযোগ দেওয়া হয়। এই কক্ষে সাহিত্য, ক্রীড়া, সঙ্গীত, বিজ্ঞান, সমাজসেবা প্রভৃতি ক্ষেত্রের প্রতিনিধিত্ব দেখা যায়। যেমন আমাদের রাজ্যসভায় বারো জন সদস্যকে তোমার রাষ্ট্রপতি মনোনীত করতে পারে এবং রাষ্ট্রপতি এক্ষেত্রে সেই জ্ঞানীগুণী মানুষদেরই মনোনীত করে থাকেন। নেক্সট, সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা। দেখো, এই আইনসভায় পরোক্ষ নির্বাচন ও মনোনয়নের ব্যবস্থা থাকায় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষায় তাদের মধ্য থেকে প্রতিনিধিত্ব বা প্রতিনিধি নির্বাচন করা যায়। সংখ্যালঘু অর্থাৎ একটা দেশের ক্ষেত্রে যাদের যেসব ধর্মের সংখ্যা কম বা যেসব জাতির সংখ্যা কম তাদেরকেই সংখ্যালঘু বলা হয়। তো সংখ্যালঘুরা মেইনলি কি করে, তাদের ক্যান্ডিডেট যদি লোকসভায় পাঠাতে না পারে তাহলে এই রাজ্যসভায় তোমার মনোনীত হওয়ার সুযোগ থাকে একটা। নেক্সট, রাজনৈতিক শিক্ষার বিস্তার। দেখো, এই আইনসভায় আইন প্রণয়নের সময় যে তর্ক বিতর্ক হয় তা জনগণের মধ্যে রাজনৈতিক চেতনা ও শিক্ষার প্রসার ঘটে। অর্থাৎ দুইটি কক্ষে আলাপ আলোচনার ফলে জনগণের মধ্যে রাজনৈতিক চেতনার এবং শিক্ষার বিকাশ ঘটে। নেক্সট, স্যামুয়েল বিয়ার এর মতে জনসাধারণের সঙ্গে সংযোগ সাধনের ভূমিকা হলো আইনসভার প্রধান কাজ। তাহলে আইনসভার প্রধান কাজ কি? স্যামুয়েল বিয়ারের মতে জনসাধারণের সঙ্গে সংযোগ সাধন। ওকে, নেক্সট যদি আমরা দেখি সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি। দেখো, তাহলে পক্ষে আমরা চারটা যুক্তি দিলাম এবং বিপক্ষে চারটি যুক্তি দিব, তাহলেই হবে। এক নম্বর হচ্ছে অগণতান্ত্রিক। দেখো, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চকক্ষের সদস্যরা সকলে পরোক্ষ নির্বাচন পদ্ধতির দ্বারা নির্বাচিত বা মনোনীত হন। এই কারণে অনেকে মনে করেন এই পদ্ধতি গণতান্ত্রিক রীতিনীতি লঙ্ঘন করে। অর্থাৎ আমাদের যেমন ভারতের পার্লামেন্ট, যেটা তোমাদের বললাম, কয়টি কক্ষ নিয়ে গঠিত? দুইটি কক্ষ নিয়ে গঠিত, তাই কি না? একটা হচ্ছে রাজ্যসভা আর আর একটা হচ্ছে লোকসভা। দেখো, এই রাজ্যসভায় যারা সদস্য, যেমন আমাদের বর্তমানে ভারতে দুশো পঁয়তাল্লিশ জন রাজ্যসভায় আছে এবং লোকসভা পাঁচশো তেতাল্লিশ জন। তো এই লোকসভায় সদস্য কারা বলতো? রিসেন্টলি আমাদের পাঁচ ছ মাস আগে যে ইলেকশন হলো না, লোকসভা ইলেকশন, তো প্রত্যেকটা জনগণ ভোট দিয়েছিল, তারপরে তাদেরকে কি করেছিল, এই পাঁচশো তেতাল্লিশ জন জয়ী হয়েছিল, কিন্তু এই দুশো পঁয়তাল্লিশ জন জনগণ ডিরেক্টলি এদের ভোট দেয় না। এরা কিভাবে নির্বাচিত হয়? বিভিন্ন রাজ্যের যারা এমএলএ আছে না, যেমন আমাদের যদি পশ্চিমবঙ্গের কথা বলি, আমাদের পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই জন এমএলএ আছে, ঠিক আছে। এবং রাজ্যসভায়, এই যে রাজ্যসভায় সর্বাধিক ষোলো জনকে পাঠাতে পারে, তো ষোলো জনকে পাঠাবে এই দুশো চুরানব্বই জন এমএলএ ভোট দিবে, তার ফলে এরা পাঠাবে। তো এইরকম ভাবে রাজ্যসভার সদস্যরা নির্বাচিত হয়, অর্থাৎ ডিরেক্টলি জনগণের দ্বারা নির্বাচিত হয় না। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ছয় নম্বর অধ্যায়ের কনসেপ্ট ভিডিওটা দেখো, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, একদম জলের মতন ইজি হয়ে যাবে। নেক্সট, প্রগতি বিরোধ। দেখো সরি প্রগতি বিরোধ অনেক ক্ষেত্রে কেবলমাত্র বিরোধিতার কারণে জ্ঞানমূলক জ্ঞান সরি জনকল্যাণমূলক ও প্রগতিশীল আইন প্রণয়নে দ্বিতীয় কক্ষ অহেতুক জটিলতা ও বাধার সৃষ্টি করে। দেখো, আমাদের দেশের পলিটিশিয়ান বা বা আমাদের দেশের পলিটিক্সের যদি একটা সব থেকে তুমি নোংরা বা নেগেটিভ দিক দেখো, তাহলে সরকার যেই সিদ্ধান্তই বা যে ডিসিশনই নিয়ে আসুক না কেন, বিরোধীরা সেটা বিরোধ বিরোধিতা করবে। সেটা আমাদের বর্তমানে বিজেপি সরকারের আমলে হোক কিংবা কংগ্রেসের আমলে হোক, বা বর্তমানে যদি আমরা পশ্চিমবঙ্গে দেখি সেটা সিপিএম এর আমলে হোক বা তৃণমূলের আমলে হোক। তো এখানে আমাদেরকে কিছু জিনিস আছে, যে জিনিসগুলো রাজনৈতিক ঊর্ধ্বে দেশের স্বার্থে বা রাজ্যের স্বার্থে সেই সিদ্ধান্তগুলোকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির তোমার সহমতি দেওয়া উচিত। আর এই পরিমাণ আমাদের এখনো স্বাধীনতা বা কি বলবো আমাদের মেন্টালিটি তৈরি হয়নি। যদি আমরা ইংল্যান্ডে বা আমেরিকায় দেখি, তারা পাঁচ বছর বা ম্যাক্সিমাম দশ বছর পর সরকার চেঞ্জ করে, কিন্তু আমরা যে সরকারকেই রাখি এত ভালোবাসি যে তাদের তিরিশ বছর কুড়ি বছর পর্যন্ত রেখে দিই। আদতে এইরকম ভাবে কোনো একটা দেশের উন্নতি হয় না। সেটা তুমি টিএমসি, বিজেপি, কংগ্রেস যাই করো না কেন, এখানে তোমাকে দেশের স্বার্থের জন্য এইসব দলের ঊর্ধ্বে হতে হবে, তাহলে তুমি দেশপ্রেমী হবে, নতুবা কোনো একটা তুমি পার্টি প্রেমী হতে পারবে, দেশপ্রেমী কখনোই নয়। দেখো, সময়ের অপচয় ও ব্যয়বহুল। এই আইনসভা থাকলে রাষ্ট্রের কোষাগার থেকে প্রচুর অর্থ ব্যয় হয়, কারণ ওই এক্সট্রা দুশো পঁয়তাল্লিশ জন ব্যক্তিকে প্রচুর সুযোগ সুবিধা দিতে হয়। এছাড়া উচ্চকক্ষ কোনো আইনকে দীর্ঘকাল আটকে রাখলে সময়ের অপচয় হয়, এবং উচ্চকক্ষে যদি সেটা পাস না হয় তাহলে সময়েরও অপচয় হয়। নেক্সট, জরুরি সময়ে আইন প্রণয়নে অহেতুক বিলম্ব ঘটে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় আইন প্রণয়নে দুটি কক্ষের ভূমিকা থাকায় জরুরি প্রয়োজনে দ্রুত আইন প্রণয়ন করা সম্ভব হয় না। তার কারণ একটি কক্ষে পাস হওয়ার পর সেটা আবার দ্বিতীয় কক্ষে আসতে হবে, অর্থাৎ জরুরি সময় এটা কিন্তু ব্যাঘাত ঘটায়।
লাস্ট পয়েন্ট, উপসংহার। পরিশেষে বলা যায় যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উপযোগিতা নিয়ে বহু আলোচনা সমালোচনা হলেও বহু দেশে এইরূপ আইনসভাকে উচ্ছেদ করা হয়নি, বড়জোর তা সংস্কার করা হয়েছে। ওকে, তো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার আলটিমেটলি পক্ষে বিপক্ষে কথা থাকলেও দেখা গেছে যে বেশিরভাগই যে গণতান্ত্রিক দেশ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দুটি কক্ষর অবস্থান রয়েছে। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন আমরা আলোচনা করবো এই চ্যাপ্টারের আরেকটা, সেটা নিয়ে, আর এমসিকিউ এসএকিউ নিয়েও আলোচনা করবো। আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে এবং তোমরা Banglar School কে অবশ্যই লাইক এবং শেয়ার করে সাপোর্ট করো। কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্টে জানাও, আমরা তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং পাশে থাকার চেষ্টা করব। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.